তো একটা ভাই আমাকে প্রশ্ন করেছে, আপু একটা বিবাহিত মেয়ের প্রেমে পড়েছি, কিছুতেই মায়া কাটাতে পারতেছি না, তো এখন কি করব, কিভাবে মায়া কাটানো যায়, প্লিজ কিছু বলো। শোনো ভাই, আগে তোমাকে জানতে হবে একটা বিবাহিত মেয়ে কেন একটা অবিবাহিত ছেলের প্রেমে পড়ে বা কথা বলে, এটা সম্পর্কে তোমার আগে জানতে হবে। এর পিছনে তিনটা কারণ থাকতে পারে। নাম্বার এক, হাজব্যান্ড সময় দেয় না, সেই সময়টাকে পাস করার জন্য অন্য কোনো ছেলের সাথে কথা বলে বা অন্য কারোর সাথে জড়ায়। নাম্বার দুই, যদি অন্য কোনো ছেলের কাছ থেকে কোনো টাকা পয়সা খাওয়া যায়, হাতিয়ে নেওয়া যায়, এই কারণে। নাম্বার তিন, অল্প সময়ের জন্য সে একটু ভুল করছে, এটা জাস্ট ভুল আর কিছুই না। শুধুমাত্র এই তিনটা কারণে একটা বিবাহিত মেয়ে আর একটা অবিবাহিত ছেলের সাথে কথা বলে। এখন কথা হচ্ছে যে তুমি যেহেতু প্রেমে পড়েই গেছো, এটাকে কিভাবে কন্ট্রোল করবা, তোমার কি করা উচিত? এখন তো আর আগানো যাচ্ছে না সম্পর্কটা, সেক্ষেত্রে আমি তোমাকে কিছু টিপস দিচ্ছি। নাম্বার এক, তুমি বাস্তবতার সম্মুখীন হও। তুমি তার কখনই ফার্স্ট প্রায়োরিটি না, তার ফার্স্ট প্রায়োরিটি তার বাচ্চা কাচ্চা, তার হাজবেন্ড, তার সংসার, তারপরে গিয়ে তুমি। তুমি কখনোই তার ফার্স্ট প্রায়োরিটি না। সে যত কিছু বলুক না কেন, ধরো তোমার কিছু একটা হইলো, তার হাজবেন্ডেরও কিছু একটা হইলো, সে কখনোই তোমার তার হাজবেন্ডকে রাইখা তোমার কাছে আসবে না। এবার আসি নাম্বার দুইতে, তুমি তার সাথে কলে কথা কম বলবা, টেক্সট কম করবা, তার কাছ থেকে এইভাবে যতটা দূরে থাকবা, শারীরিকভাবে মানসিকভাবে যত তুমি দূরে থাকবা তত দ্রুত তাকে ভুলতে পারবা, মায়া কাটাইতে পারবা। আর যদি তুমি কথা বলতে থাকো, মেসেজ করতে থাকো, তাহলে তুমি মায়া কাটাতে পারবা না, ঠিক আছে? এবার আসো নাম্বার তিনে, তোমার মনকে এটা জিজ্ঞাসা করো যে অ্যাকচুয়ালি তুমি কি তার প্রতি মোহতে আসো নাকি আসলেই ভালোবাসা? তুমি কি শুধুমাত্র তোমার তৃষ্ণা মেটানোর জন্য, মানে কথা বলার তৃষ্ণা বা ফিজিক্যালি তৃষ্ণা মেটানোর জন্য কি তার সাথে আছো না অন্য কিছু? নাম্বার চার, নিজের মনটা বা মাইন্ডটা অন্যদিকে ঘুরানো। সেটা তুমি নিজেকে পরিবর্তন করার মধ্যে আসতে পারে, ফ্রেন্ডের সাথে কথা বলতে পারো, ফ্যামিলির কোনো কাজ করতে পারো, কোথাও ঘুরতে যেতে পারো, এগুলো করতে পারো, তাহলে দেখবো তোমার মাইন্ডটা চেঞ্জ হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখো, মনের মধ্যে ঢুকায় নাও যে সে তোমার সাথে শুধু কথা বলছে তার সময়টা কাটানোর জন্য, তার হাজব্যান্ডের কাছ থেকে হয়তো বা প্রায়োরিটি পায়নি তাই তোমার কাছে আসছে, আর কিছুই না। তো তোমাকে এখান থেকে সরে আসতে হবে, এটা আগে মনটাকে বোঝাও, তাহলে দেখবে তুমি প্রত্যেকটা পয়েন্ট ইজিলি করতে পারবা, আর কিছুই না, জাস্ট তোমার মনের ইচ্ছা।